হোটেল কিংবা রেস্টুরেন্টের সিক্রেট কিছু মশলা দিয়ে আপনি কিভাবে chicken biryani বাসায় তৈরি করবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, food mile ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন। চিকেনের স্পেশাল মশলার জন্য আমি এখানে দেখুন 1 টেবিল স্পুন শাহি জিরা, সামান্য কয়েকটা গোলমরিচ, সাদা গোলমরিচ, দারুচিনি এবং 4টা সাদা এলাচ নিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। যখন মশলাগুলোর গন্ধ বেরিয়ে যাবে তখন ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। মশলা তৈরি করে রেখে দিয়ে দেখুন এবার আমি যে চিকেনের biryani তৈরি করব সেই চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। এবার এই চিকেনে হাফ কাপ টক দই এবং সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মাখিয়ে মেরিনেশনে রেখে দিতে হবে প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আপনি নর্মাল ফ্রিজে 45 মিনিট রেখে দেবেন। পাশাপাশি বিরিয়ানির জন্য দেখুন আমি 1 ঘন্টা এই চাল ভিজিয়ে রেখেছিলাম, চিনি গুঁড়া চাল। এবার একটা প্যানে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে তাতে তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি এবং কালো এলাচ দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিতে হবে চীনা বাদাম এবং কিশমিশ দিয়ে আবার হালকা করে একটু ভেজে নিতে হবে। দেখুন কিশমিশ ফুলে উঠেছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার ভালো মতো ভেজে নিতে হবে। এরপর 1 টেবিল চামচ ঘি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে চালগুলো ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দিতে হবে গরম দুধ। যে পরিমাণ পানি ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ গরম দুধ এবং অর্ধেক পরিমাণ গরম পানি ব্যবহার করবেন। 2 কাপ চাল ব্যবহার করলে আপনাকে পানি ব্যবহার করতে হবে 4 কাপ। এই 4 কাপের মধ্যে আপনাকে 2 কাপ দুধ এবং 2 কাপ পানি ব্যবহার করতে হবে। দেখুন biryani কিন্তু হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। biryani যখন একবারে রেডি, ঠিক এই পর্যায়ে আপনাকে 1 টেবিল চামচ ঘি দিয়ে দমে রাখতে হবে। biryani তৈরির পাশাপাশি আপনাকে চিকেনটাও তৈরি করে নিতে হবে। এর জন্য আরেকটি প্যানে একটু সাদা তেল এবং সামান্য পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। এবার তেল এবং ঘির এই মিশ্রণে আপনি যে মেরিনেশনে করে মুরগির গোস্ত রেখেছিলেন সেটাকে হালকা ব্রাউন করে একটু ভেজে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে তেল ছিটকে না পড়ে সেজন্য। দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি চিকেনটা উঠিয়ে নিচ্ছি। চিকেনটা উঠিয়ে নিয়ে এই একই প্যানে দিয়ে দিতে হবে 3 থেকে 4টা পেঁয়াজ, তেজপাতা, কালো এলাচ, সাদা এলাচ, 2টা লবঙ্গ এবং একটা দারুচিনির টুকরো দিয়ে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার আসলে এবার এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং সামান্য জিরে বাটা দিয়ে সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এই পর্যায়ে মুরগি মেরিনেশনে যে টক দই ছিল সেই টক দইটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন তেল উপরে উঠে এসেছে। ঠিক এই পর্যায়ে আপনাকে দিয়ে দিতে হবে 2 কাপ তরল দুধ। এই মুরগিটা কিন্তু পুরোটাই তরল দুধ দিয়ে সেদ্ধ হবে, এখানে কোনো প্রকার কোনো পানি ব্যবহার করা যাবে না। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন বয়েল এসে গেছে। এই পর্যায়ে একটু কাঁচা মরিচ দিয়ে ভেজে রাখা মুরগি দিয়ে দিচ্ছি। মুরগি দেওয়ার পর আমি যে মশলাটা তৈরি করেছিলাম, এবার মুরগির উপরে এই মশলাটা একটু ছড়িয়ে দিতে হবে। আমি এখানে 1.5 টেবিল চামচ মশলাটা দিয়ে দিয়েছি। এবার আর একটু নেড়ে ছেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে মুরগির গোস্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমি এটা পাকিস্তানি মুরগি ব্যবহার করছি, তাই 2 কাপ তরল দুধ দিয়েই আমার এই মুরগিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আগে মুরগি ভেজে নেওয়া আছে, অর্থাৎ মুরগিটা প্রায় হাফ সেদ্ধ হয়ে আছে আগেই, সেজন্য 2 কাপ তরল দুধেই মুরগিটা রান্না হয়ে যাবে। দেখুন মুরগি রান্না কিন্তু হয়ে গেছে। খুবই অল্প সময় লাগে এই মুরগি রান্না করতে, 10 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। এবার প্লেটিং। দেখুন পোলাওটা কতখানি ঝরঝরে হয়েছে। এখানে যদি একটু গ্রেট করা গাজর ব্যবহার করা হয় তাহলে কিন্তু পোলাওটা খেতেও সুস্বাদু লাগে এবং দেখতেও চমৎকার লাগে। এইভাবে chicken biryani তৈরি করলে আপনার কাছ থেকে অবশ্যই কেউ রেসিপি চাইবে কিংবা আপনার কাছ থেকে দ্বিতীয়বার খাইতে চাইবে। এত সুস্বাদু ঢাকায় এই হোটেলের chicken biryani. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।